যেখানে পুরো নগর উন্নয়ন ফিরিয়াদ হাকিম তিনি বলেন এই সবাই ও নিয়ে মুখ্যমন্ত্রী তার অবস্থান স্পষ্ট করবেন সবাই উপস্থিত থাকবেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টরা আগামী ষোলো এপ্রিল হবে এই সভা ওয়াকাব বিল নিয়ে বিজেপি সরকার যেভাবে প্রথম দিন থেকে গাজওয়ারি করছে এবং মধ্যরাতে ওয়াকাব বিল পাস করছে তা এবারে নজিরবিহীন এবার গোটা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে ধিক্কার রব উঠেছে বিজেপির এই এক রাজনীতি আর কতদিন উঠছে সেই প্রশ্ন স্বরাষ্ট্রমন্ত্রী মুখে বলছেন সংখ্যালঘুদের সম্পত্তি সুরক্ষিত থাকবে কিন্তু তারই এই ছাদা আশ্বাসে চিড়ে ভিজবে না তার কারণ উগ্র হিন্দুত্ববাদের রাজনীতির পোস্টার ওয়াকাব বিল নিয়ে আন্তরিকতাদের দরদ দেখাবে একথা এখনো বিশ্বাস করে না দেশবাসী যার ফলে খুব বিক্ষোভ প্রতিবাদ ধর্ণা চলছে আর এই অবস্থায় চলতি মাসের ১৬ তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নেতাজি ইনভিউ এর সভা থেকে কি বার্তা দেন সেদিকে তাকিয়ে রয়েছে সকলে গত কয়েকদিন ধরে এই ওয়াকাব ইস্যুতে সরগরম গোটা রাজ্য রাজ্যের বেশ কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত অশান্তির খবর সামনে এসেছে জাতীয় সড়ক ও রেলপথ অবরোধ বাস বাইক গাড়ি ভাঙচুর ও আগুন লাগানোর অভিযোগ উঠেছে আর এমনই পরিস্থিতিতে বিরোধী রাজনীতি দল বিশেষ করে বিজেপি এর তীব্র প্রতিবাদ জানিয়েছে। এসেছে আবার আগামী কুড়ি তারিখ থেকে ওয়াকা বিশুতে বিজেপির কেন্দ্র নেতৃত্ব এই আইনের উদ্দেশ্য জানিয়ে ময়দানে নামতে চলেছে বলে সূত্রের খবর গত বুধবার অবশ্য ওয়াকিপের ইস্যুতে বার্তা দিয়েছিলেন অমতা বন্দ্যোপাধ্যায় সেখানে তিনি উল্লেখ করেছিলেন সংখ্যালঘুদের বলছি আপনাদের ওয়াকআপ নিয়ে দুঃখ হয়েছে বুঝতে পেরেছি আপনারা সবাই একসাথে বাঁচার কথা বলুন কেউ কেউ রাজনৈতিক পরচনা দেয় আমি বলছি দিদি আছে আপনাদের পাশে দিদি আপনাদের রক্ষা করবে আপনাদের প্রপার্টি রক্ষা করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বার্তা কারো উস্কানিতে পা দেবেন না আপনারা আর এদিকে বিরাট বড় খবর গুন্ডামি করলে কাউকে রেয়াত নয় মুর্শিদাবাদে ও আকা বসান্তিতে গ্রেপ্তার ইতিমধ্যে একশো জন নতুন আকা পাইনের বিরোধিতার নামে হিংসা ছড়াচ্ছে আর এদিকে এবার মমতার বাড়ি লুট হবে কবে দিনক্ষণ জানিয়ে দিলেন দিলীপ ঘোষ কিছুতে মেনে নেওয়া যাবে না ওয়াকে বিল এবার বিরোধীদের কোনঠাসা করতে এবার বৈঠক বসছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবারই যোগ্য অযোগ্য প্রকাশ করবে সরকার বাত্যবসুর সাথে বৈঠকের পর জানালেন চাকরি হারারা বাংলা চাকরি হারাদের জন্য রাহুল গান্ধী তবে বাংলার চিঠি লিখেছেন প্রশ্ন চাকরি হারা শিক্ষকরাই জঙ্গিপুরের পরে এবার আক্রান্ত উর্ধিধারীরা এবার খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও প্রতিবাদে মাঠে নামবেন চাকরি হারাদের অভিজিৎ গাঙ্গুলিকে ঘিরে ঘিরে গোব্যাক স্লোগান আর তারপরে ফেটে পড়লো গোটা বাংলা বিরোধীদের কি আওয়াজ এবার অভিজিৎ গাঙ্গুলিকে গোব্যাক স্লোগান শুনে কি বললেন তিনি খোদ আর এর মাঝে ভয়ানক শোক বার্তা বজ্রপাতে এবার মৃত্যু হল বিহারে কমপক্ষে আশি জনের মৃত্যু এ ধরনের শোক বার্তা শুনলেই চমকে যাবেন কোথায় এমন ঘটনা ঘটলো এছাড়া আরো কয়েকটি গুরুত্বপূর্ণ খবর পুরো বিস্তারিত জানাবো একের পর এক গুরুত্বপূর্ণ সংবাদ আজকের ভিডিওতে দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত প্রকাশ যোগ্যতার তালিকা প্রকাশের দাবিতে বুধবার দিনভর বিক্ষোভ চলেছে রাজ্যের বিভিন্ন জায়গায় রাতেও শুরু হলো জমায়েত রাত বাড়ার পর জমায়েত শুরু হয়েছে স্কুল সার্ভিস কমিশনের দফতরের তথা আচার্য সদনের বাইরে বুধবার রাত দশটার চাকরি হারা শিক্ষক উপস্থিত হয়েছেন তারা আচার্য সদনের বাইরে রাত কাটাবেন বলে জানিয়েছেন জমায়েত হওয়ার পর সেখানে পৌঁছেছে পুলিশ পুলিশের তরফ থেকে তাদের সঙ্গে কথা বলে বোঝানোর চেষ্টা হয় পরে আচার্য সদনের বাইরে বিএনএস এর একশো তেষট্টি ধারার নোটিশ ঝুলিয়ে দেওয়া হয় তবে তাতেও পিছবাহতোতে নারাজ আন্দোলনকারীরা রাতেই সেখানে পৌঁছলেন বিজেপির সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ はい。 একশো তেষট্টি ধারায় নোটিশ ঝুলিয়ে দেওয়ার পর আন্দোলনকারীরা জানিয়েছেন তারা সেখানেই রাত কাটাবেন এক আন্দোলনকারী বলেন আমাদের একটাই দাবি ওয়েম্বার সিটের মিররি মেজ প্রকাশ করা হোক অফিসের সামনেই আমরা আন্দোলন চালিয়ে যাব আর এরপরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাদের বলেন চোয়াল শক্ত করে লড়াই করে যান আমি আপনার সঙ্গে আছি কোনো অঘটন ঘটছে খবর পেলেই ছুটে যাবেন তিনি এই কথা জানিয়েছে উপস্থিত আন্দোলকারীদের দ্বীঘাবার দেখুক সবাই রাস্তায় নামিয়েছে পরপর রাস্তায় সোয়েব প্রতিবাদ চাকরিহারাদের অবরুদ্ধ এবার দক্ষিণ কলকাতা তবে ঘটনা ঘটেছে তা সচনীয় চাকরি শিক্ষকদের উপর লাঠি মারা হয়েছে পুলিশের তরফ থেকে ঘটনার ভিডিও ভাইরাল লাঠি চার্জ চলছেই তার সাথে এবার লাথি মারা হলো এত কিছুর উপরেও বিরাট বড় বার্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন আপনাদেরকে কে স্কুল থেকে বের করেছে আমি বলছি আপনারা স্কুলে গিয়ে কাজ করুন আমরা ভলেন্টিয়ার সবাইকে দিতে পারি কি বিরাট বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় কেউ কেউ চাকরি আরা শিক্ষক বলেন এটা অপদের সময় ললিপপ ধরাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এটা কি আর কি হচ্ছে তারা সরকারি চাকরি করেন তাদেরকে কেন ভলেন্টিয়ারে কাজ করতে হবে আর তাতে বেতনই বা কত দেয়া হবে সমস্ত দ্বন্দ্বের মাঝে এবার ফুসে উঠছেন সকল চাকরি হারারা তবে কসবার ঘটনায় চলছে তদন্ত মুখ্য সচিব বলেন সরকারি সম্পত্তি ভাঙচুরি করা হয়েছে পুলিশ সিরিয়াসলি ইনজিওর্ড এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে পুলিশ অ্যাকশন নিতে হয়েছে পুলিশ অনেক রিকোয়েস্ট করার পর বাধ্য হয়ে অ্যাকশন নিয়েছে তার বক্তব্য আইন শৃঙ্খলা তো নিয়ন্ত্রণ করতে হবে পাশাপাশি এদিন লালবাজারের তরফ থেকে জানানো হয় মোট ছজন পুলিশকর্মী আহত হয়েছে এদের মধ্যে একজন সার্জেন্ট বাকি সকলেই কনস্টেবল রয়েছেন দুজন মহিলা পুলিশও এও জানিয়েছেন আগে পুলিশের উপর হামলা হয় তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ পদক্ষেপ করে তবে সমস্ত সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হবে মনে রাখবেন এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনো ভাবে না যায় যদি বলে তোমাকে দু মাসে প্রসেস করতে হবে আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত করেছে কি কোনো নোটিশ পেয়েছেন আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তা আপনাকে কেউ যেতে বারণ করেছে যান না আপনি আপনার কাজ করুন না আপনার কাজ কে বারণ করেছে আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না আপনারা বাচ্চাদের পড়াবেন না আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না হ্যাঁ তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো সেখানে কি করে আপনাদের চলবে ধরুন ধরে নিলাম ওরা করলো না বলল না হবে না তখন আমি কি করব তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি তুই রিকোয়েস্ট এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে দু মাস বলেছে তো তিন মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে যারা চাকরি করছেন দাঁড়া দাঁড়া আরে ভাই আমি মাইনাসটা তো বলে রাখবো ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব। এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই দু মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসিশন আপনারা জানেন যারা 10 বছর ধরে চাকরি করছেন চাকরিহারা শিক্ষকদের পুলিশের লাঠি অবাকার কাণ্ড দেখলো গোটা দেশ যোগ্য যোগ্যের ব্যবধানে চাকরি হারিয়েছে অনেক সৎ স্কুল শিক্ষক আর সেই চাকরিহারা শিক্ষকদের পুলিশের লাঠি সমাজ ধন্ধুমার कांडের পরবা রিপোর্ট তলব নানো চাকরিহারাদের বিক্ষোভ পুলিশের সঙ্গে দোসাদস্তি পাল্টা শিক্ষকদের উপর বেদম লাঠি চার্জ পুলিশের বিক্ষোভকারী শিক্ষককে পুলিশকর্মী উভয়ই আহত হন তৃতীয় শিক্ষকদের পুলিশের মারধর করেছে বলে অভিযোগ কারণ কি षी मारा होते शिक्षक देल এই মাত্র বিরাট বড় খবর সামনে উঠে এলো ওয়াকফ বিল নিয়ে স্পষ্ট বার্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ষোলো এপ্রিল ইন্ডোরে প্রতিবাদ সভা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরাট বড় আওয়াজ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা প্রথম থেকে কেন্দ্রের ওয়াকফ বিলের প্রতিবাদ করেছে তৃণমূল কংগ্রেস সাংবাদিকদের ভেতরে ও বাইরে ইস্যুতে লাগাতার আন্দোলন করেছে তৃণমূলের সাংসদরা গোটা বাংলা চলেছে ওয়াকফের প্রতিবাদ আর এবার সেই ওয়াকফ বিল জুড়ে চলছে ওয়াকফ প্রতিবাদ আর এবার সেই ওয়াকফ বিলের প্রতিবাদ সভা হতে চলেছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আর সেখানে এই বক্তৃতা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা এবার মমতার মূল বক্তব্য হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন তার দিকে নজর যেখানে পুরো নগর উন্নয়ন ফিরিয়াদ হাকিম তিনি এই সবাই ও আকাব নিয়ে মুখ্যমন্ত্রী তার অবস্থান স্পষ্ট করবেন সবাই উপস্থিত থাকবেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টরা আগামী ষোলোই এপ্রিল হবে এই সভা ওয়াকাব বিল নিয়ে বিজেপি সরকার যেভাবে প্রথম দিন থেকে গাজওয়ারি করছে এবং মধ্যরাতে ওয়াকাব বিল পাস করছে তা এবার নজিরবিহীন এবার গোটা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে ধিক্কার রব উঠেছে বিজেপির এই এক পশি রাজনীতি আর কতদিন উঠছে প্রশ্ন স্বরাষ্ট্রমন্ত্রী মুখে বলছেন সংখ্যালঘুদের সম্পত্তি সুরক্ষিত থাকবে কিন্তু তারই ছাদা আশ্বাসে চিড়ে বিজবে না তার কারণ উগ্র হিন্দুত্ববাদের রাজনীতির পোস্টার ওয়াকাব বিল নিয়ে আন্তরিকতাদের দরদ দেখাবে একথা এখনো বিশ্বাস করে না দেশবাসী যার ফলে খুব বিক্ষোভ প্রতিবাদ ধর্ণা চলছে আর এই অবস্থায় চলতি মাসের ষোলো তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নেতাজি ইনভিউ এর সভা থেকে কি বার্তা দেন সেদিকে তাকিয়ে রয়েছে সকলে গত কয়েকদিন ধরে এই ওয়াকাপ ইস্যুতে সরগরম গোটা রাজ্য রাজ্যের বেশ কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত অশান্তির খবর সামনে এসেছে জাতীয় সড়ক ও রেলপথ অবরোধ বাস বাইক গাড়ি ভাঙচুর ও আগুন লাগানোর অভিযোগ উঠেছে আর এমনই পরিস্থিতিতে বিরোধী রাজনীতি দল বিশেষ করে বিজেপি এর তীব্র প্রতিবাদ জানিয়েছে এসেছে আবার আগামী কুড়ি তারিখ থেকে ওয়াকা বিসুতে বিজেপির কেন্দ্র নেতৃত্ব এই আইনের উদ্দেশ্য জানিয়ে ময়দানে নামতে চলেছে বলে সূত্রের খবর গত বুধবার অবশ্য ওয়াকিবের ইস্যুতে বার্তা দিয়েছিলেন অমতা বন্দ্যোপাধ্যায় সেখানে তিনি উল্লেখ করেছিলেন সংখ্যালঘুদের বলছি আপনাদের ওয়াকআপ নিয়ে দুঃখ হয়েছে বুঝতে পেরেছি আপনারা সবাই একসাথে বাঁচার কথা বলুন কেউ কেউ রাজনৈতিক পরচনা দেয় আমি বলছি দিদি আছে আপনাদের পাশে দিদি আপনাদের রক্ষা করবে আপনাদের প্রপার্টি রক্ষা করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বার্তা কারো উস্কানিতে পা না আপনারা আর এদিকে বিরাট বড় খবর গুন্ডামি করলে কাউকে রেয়াত নয় মুর্শিদাবাদে ও আকা বসান্তিতে গ্রেপ্তার ইতিমধ্যে একশো জন নতুন একা পাইনের বিরোধিতার নামে হিংসা ছড়াচ্ছে আর এদিকে এবার মমতার বাড়ি লুট হবে কবে দিনক্ষণ জানিয়ে দিলেন দিলীপ ঘোষ কিছুতে মেনে নেওয়া যাবে না ওয়াক বিল এবার বিরোধীদের কোনঠাসা করতে এবার বৈঠক বসছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবারই যোগ্য জ্ঞ প্রকাশ করবে সরকার বাত্তবসুর সাথে বৈঠকের পর জানালেন চাকরিহারা বাংলা চাকরি জন্য চিঠি লিখেছেন রাহুল গান্ধী তবে বাংলার কোন সাংসদ চিঠি লিখেছেন এবার প্রশ্ন তুলছেন চাকরি শিক্ষকরাই জঙ্গিপুরের পরে এবার উত্তপ্ত ফের আক্রান্ত উর্ধিধারীরা এবার খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও প্রতিবাদে মাঠে নামবেন চাকরি হারাদের অভিজিৎ গাঙ্গুলিকে ঘিরে গোব্যাক স্লোগান আর তারপরে ফেটে পড়ল গোটা বাংলা বিরোধীদের কি আওয়াজ এবার অভিজিৎ গাঙ্গুলিকে গো গোব্যাক স্লোগান শুনে কি বললেন তিনি খোদ আরের মাঝে ভয়ানক শোক বার্তা বজ্রপাতে এবার মৃত্যু হলো বিহারে কমপক্ষে আশি জনের মৃত্যু এই ধরনের শোক বার্তা শুনলেই চমকে যাবেন কোথায় এমন ঘটনা ঘটলো এছাড়া আরো কয়েকটি গুরুত্বপূর্ণ খবর পুরো বিস্তারিত জানাবো একের পর এক গুরুত্বপূর্ণ সংবাদ আজকের ভিডিওতে দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত প্রকাশ যোগ্যতার তালিকা প্রকাশের দাবিতে বুধবার দিনভর বিক্ষোভ চলেছে রাজ্যের বিভিন্ন জায়গায় রাতেও শুরু হলো জমায়েত রাত বাড়ার পর জমায়েত শুরু হয়েছে স্কুল সার্ভিস কমিশনের দফতরের তথা আচার্য সদনের বাইরে বুধবার রাত দশটার চাকরি হারা শিক্ষক উপস্থিত হয়েছেন আচার্য সদনের বাইরে রাত কাটাবেন বলে জানিয়েছেন জমায়েত হওয়ার পর সেখানে পৌঁছেছে পুলিশ পুলিশের তরফ থেকে তাদের সঙ্গে কথা বলে বোঝানোর চেষ্টা হয় পরে আচার্য সদনের বাইরে বিএনএস এর একশো তেষট্টি ধারার নোটিশ তুলিয়ে দেওয়া হয় তবে তাতেও পিছবাহাতে নারাজ আন্দোলনকারীরা রাতেই সেখানে পৌঁছলেন বিজেপির সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ はい。 163 ধারায় নোটিশ ঝুলিয়ে দেওয়ার পর আন্দোলনকারীরা জানিয়েছেন তারা সেখানেই রাত কাটাবেন এক আন্দোলনকারী বলেন আমাদের একটাই দাবি ওএমআর সিটের মিররি ম্যাচ প্রকাশ করা হোক এই অফিসারের সামনেই আমরা আন্দোলন চালিয়ে যাব আর এরপরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাদের বলেন চואল শক্ত করে লড়াই করে যান আমি আপনার সঙ্গে আছি কোনো সংগঠন করছে খবর পেলে ছুটে যাবেন তিনি এই কথা জানিয়েছে উপস্থিত আন্দোলনকারীদের বিকাল দেখুক সবাই রাস্তায় নামিয়েছে পরপর রাস্তায় শুয়ে প্রতিবাদ চাকরিহারাদের অবরুদ্ধ এবারে দক্ষিণ কলকাতা তবে কসবায় যে ঘটনা ঘটেছে তা শোচনীয় চাকরি হারা শিক্ষকদের উপর লাঠি মারা হয়েছে পুলিশের তরফ থেকে ঘটনার ভিডিও ভাইরাল লাঠি তার মারা পরেও বিরাট বড় বার্তা বাংলার মুখ্যমন্ত্রী আপনাদেরকে কে স্কুল থেকে বের করেছে আমি বলছি আপনারা স্কুলে গিয়ে কাজ করুন আমরা ভলেন্টিয়ার সবাইকে দিতে পারি কি বিরাট বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় কেউ কেউ চাকরি হারা শিক্ষক বলেন এটা অপদের সময় ললিপপ ধরাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এটা কি আর কি তারা সরকারি চাকরি করেন তাদেরকে কেন ভলেন্টিয়ারে কাজ করতে হবে তাতে বেতনই বা কত দেয়া হবে সমস্ত দ্বন্দ্বের মাঝে এবার ফুঁসে উঠছেন সকল চাকরি হারারা কসবার ঘটনায় চলছে তদন্ত মুখ্য সচিব বলেন সরকারি সম্পত্তি ভাঙচুরি করা হয়েছে পুলিশ সিরিয়াসলি এনজিও এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে পুলিশ অ্যাকশন নিতে হয়েছে পুলিশ অনেক রিকোয়েস্ট করার পর বাধ্য হয়ে অ্যাকশন নিয়েছে তার বক্তব্য আইন শৃঙ্খলা তো নিয়ন্ত্রণ করতে হবে পাশাপাশি দিন লালবাজারের তরফ থেকে জানানো হয় মোট জন পুলিশ কর্মী আহত হয়েছে এদের মধ্যে একজন সার্জেন্ট বাকি সকলেই কনস্টেবল রয়েছেন দুজন মহিলা পুলিশও এও জানিয়েছেন আগে পুলিশের উপর হামলা হয় তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ পদক্ষেপ করে তবে সমস্ত সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হবে মনে রাখবেন এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনো ভাবে না যায় যদি বলে তোমাকে দু মাসে প্রসেস করতে হবে আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত করেছে কি কোনো নোটিশ পেয়েছেন আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তা কি আপনাকে কেউ যেতে বারণ করেছে জান আপনি আপনার কাজ করুন না আপনার কাজ কে বারণ করেছে আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না আপনারা বাচ্চাদের পড়াবেন না আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না হ্যাঁ তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো সেখানে কি করে আপনাদের চলবে ধরুন ধরে নিলাম ওরা